প্রিয় বন্ধুরা, যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের একটি গবেষণাগার থেকে 43টি বানর পালিয়েছে। এক রক্ষণাবেক্ষণকারী খাঁচার দরজা খোলা রেখে দিলে বানরগুলো পালিয়ে যায়। ঘটনার পর রিসার্চ ম্যাকাক প্রজাতির বানরগুলোকে ধরার চেষ্টা করছে পুলিশ। আলফা জেনেসিস নামের একটি কোম্পানি বানরগুলোকে তত্ত্বাবধান করত। চিকিৎসা সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা এবং বিভিন্ন গবেষণার কাজে বানরসহ বিভিন্ন প্রাণী লালন পালন করে কোম্পানিটি। 43টি বানর পালিয়ে যাওয়ার ঘটনাটি ঘটেছে সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের লোকান্ট্রি এলাকা থেকে। বানরগুলো নিখোঁজ হওয়ার পর কর্তৃপক্ষ স্থানীয় বাসিন্দাদের দরজা জানালা বন্ধ রাখার পরামর্শ দিয়েছে। বানর দেখতে পেলে দ্রুত কর্তৃপক্ষকে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। ইএমআরসি পুলিশ বিভাগের তথ্যমতে, পালিয়ে যাওয়া বানরগুলো কম বয়সী স্ত্রী বানর। এদের এক একটির ওজন প্রায় 7 পাউন্ড। গতকাল বৃহস্পতিবার পুলিশ বলেছে, কোম্পানিটি ইতিমধ্যে বানরের দলটিকে শনাক্ত করতে পেরেছে। তাদের খাবারের লোভ দেখানোর চেষ্টা চলছে। পুলিশ বলেছে, দয়া করে কোনো পরিস্থিতিতে এসব প্রাণীর কাছে যাওয়ার চেষ্টা করবেন না। পুলিশের বিবৃতিতে আরও বলা হয়, বানরগুলোকে ধরতে এলাকাটিতে ফাঁদ স্থাপন করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ নিযুক্ত আছে। প্রাণীগুলোকে শনাক্ত করার চেষ্টায় থার্মাল ইমেজিং ক্যামেরা ব্যবহার করা হচ্ছে।